নির্বাচিত সরকারের বিকল্প নয় নির্বাচিত সরকার না হলে অনির্বাচিত এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট যতই ভালো হোক সেটা দেশের জন্য আরো নানান সংকট তৈরি করবে যেখানে আমরা ঐক্যমত হয়ে ভিত্তিতে একটা জাতীয় সনদ প্রণয়ন করে আমরা দ্রুতই বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় একটা নির্বাচনের দিকে যাত্রা করি এবং সরকারকে সেই বিষয়ে অবশ্যই একটি সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে একটা মানবিক আশ্রয় দিয়ে আমরা যে বিপদে পড়েছি আবার আরেকটা মানবিক করিডোরের নামে দেশকে আবার কোন ফাঁদে ফেলা হচ্ছে এটি নিয়ে আমরা শঙ্কিত এটি নিয়ে আমরা উদ্বিগ্ন আমরা যেটা মনে করি যে সরকার আমাদের সমর্থিত সরকার হাসনাত কায়াম্বের সাথে একমত যে বাংলাদেশের এরকম প্রেক্ষাপট তৈরি হয়নি যে সবাই সরকারকে সমর্থন করছে কিন্তু আমরা একটা লিমিটেড সময় একটা নির্দিষ্ট সময়ের জন্য সরকারকে সংস্কার এবং একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের আয়োজনের জন্য দায়িত্ব দিয়ে সমর্থন করেছি সেই বিষয়ে রাজনৈতিক দলগুলো সুস্পষ্ট রোডম্যাপ জানতে চাচ্ছে সেইখানে কিন্তু তাদের কাছ থেকে কোনো আমরা রোডম্যাপ পাচ্ছি না কাজে আমরা বলতে চাই আমরা সংস্কার চাই আমরা গণহত্যার বিচার চাই বিচারের অগ্রগতি দেখতে চাই একই সাথে বাংলাদেশের মানুষ ষোলো বছর ধরে তার যে ভোটের আকাঙ্ক্ষা জনপ্রতিনিধি নির্বাচনের আকাঙ্ক্ষা তারও একটা সুস্পষ্ট রূপরেখা আমরা অনতি বিলম্বে এই সরকারের কাছ থেকে আমরা জানতে চাই সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি করে যেটা বলেছে রাজনৈতিক বিভাজন আমরা কেউ কেউ করার চেষ্টা করছি এটি আমাদের দিক থেকে করা ঠিক হবে না আমরা সবাই সংস্কার চাই নির্বাচিত সরকারের বিকল্প নাই নির্বাচিত সরকার না হলে অনির্বাচিত কিংবা এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট যতই ভালো হোক সেটা দেশের জন্য আরো নানান সংকট তৈরি করবে তাই আমি রাজনৈতিক নেতৃবৃন্দকেও বলবো সংস্কার বাস্তবায়নের উপরে জোর দিন যেটা ইতিমধ্যেই সবাই বলেছে যেখানে আমরা ঐক্যমত্য হই ঐক্যমতের ভিত্তিতে একটা জাতীয় সনদ প্রণয়ন করে আমরা দ্রুতই বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় একটা নির্বাচনের দিকে যাত্রা করি এবং সরকারকে সেই বিষয়ে অবশ্যই একটি সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে এবি পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীতেও আমরা রাজনীতিবিদদের সামনে এই প্রত্যাশা করছি ধন্যবাদ